বন্ধুগণ, আপনাদের সামনে দাঁড়িয়ে আছে একটি ছেলে, আপনারা দেখতেছেন তাকে। ছেলেটির নাম ইমরান। দাঁড়িয়ে আছে কোথায় নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, একটি ছাতার নিচে, কক্স বাজার সমুদ্র সৈকতে। সমুদ্রটি দেখালাম আমি আপনাদেরকে। আজকে বছরের প্রথম দিন, 2025/2025। ছেলেটি আমার শরীর মেসেজ করেছেন খুব সুন্দরভাবে, খুব ভালো লেগেছে আমার। ও এখন একটি গান পরিবেশন করবেন, বলো।
আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াই আমার বুকে, আরে বিষ খাওয়াই আমার বুকে, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আরে নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া, আরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
সাবাস, খুব সুন্দর একটি গান পরিবেশন করলেন। কি নাম জানি তোমার? ইমরান। ইমরানের মেসেজ করা যেমন ভালো লেগেছে আমার, গানটিও তার চেয়ে অনেক ঊর্ধ্বে ভালো লেগেছে। নিশ্চয়ই বন্ধুগণ, আপনাদের কাছেও লেগেছে, আমার বিশ্বাসটা। আমি সমুদ্র সৈকতে বছরের প্রথম দিন 2025 হ্যাপি নিউ ইয়ারে বসে এই গানটি শুনেছি, এই ছেলেটি গেয়েছে। আপনারা যদি ভাবেন, আপনারা আমার সাথে বসে আছেন এবং বসে দেখলেন, শুনলেন এই গানটি, নিঃসন্দেহে একে সপরিমাণ ভালো লাগা কাজ করবে, আমার বিশ্বাসটা, এবং আপনারা ভাবছেন সেটা। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সময় নষ্ট করে দেখলেন বলে। সাদর আমন্ত্রণ Maa Tv-র পক্ষ থেকে নতুন একটি বছর যা 2025 হ্যাপি নিউ ইয়ার। একটু ভালো লাগে যদি শেয়ার করে দেবেন অন্যকে দেখার স্বার্থে, লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেন সাথে সাথে। Thanks all. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।